প্রশ্ন, কোন দেশের মানুষেরা শুধুমাত্র বিয়ের দিনেই স্নান করে? অপশন হল্যান্ড, নামিবিয়া, লিবিয়া নাকি ইরান? সঠিক উত্তরটি হবে নামিবিয়া। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ প্রতিরোধ হয়? অপশান পেট ব্যথা, আলসার, জন্ডিস নাকি কিডনির পাথর? সঠিক উত্তরটি হবে কিডনির পাথর। কোন প্রাণী সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না? অপশান কুকুর, গরু, ছাগল নাকি ভেড়া? সঠিক উত্তরটি হবে গরু। মানুষের চোখের জলে কোন রসায়ন থাকে? Option sodium chloride, nitric acid, benzene নাকি মিথেন? সঠিক উত্তরটি হবে মানুষের চোখের জলে সোডিয়াম ক্লোরাইড থাকে। মানুষের মাথার খুলি কত রকমের হাড় দিয়ে তৈরি? অপশান আটাত্তর রকমের, ছাব্বিশ রকমের, বারো রকমের নাকি পঁয়ষট্টি রকমের? সঠিক উত্তরটি হবে ছাব্বিশ রকমের। শীতকালে কোন সবজি খাওয়া কিডনি রোগীদের জন্য খুবই বিপদ? অপশান আলু, মিষ্টি কুমড়া, টমেটো নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে আলু ও টমেটো। কিডনি রোগীদের টমেটো, আলু, মিষ্টি আলু, কচু, ডাল ও বীজজাতীয় সবজি কম পরিমাণে খেতে হবে। এগুলো রক্তে পটাশিয়াম ও ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, যা কিডনির জন্য ক্ষতিকারক। মানবদেহের পাকস্থলীর অ্যাসিডকে যদি হাতে ফেলা হয় কি হবে? অপশান হাত ফুটো হয়ে যাবে, অ্যাসিড শুকিয়ে যাবে, হাতের চামড়া উঠে যাবে নাকি কিছুই হবে না? সঠিক উত্তরটি হবে হাত ফুটো হয়ে যাবে। শীতে খালি পেটে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? অপশান কলা, কিশমিশ, ওটমিল নাকি কাজু?
সঠিক উত্তরটি হবে ওটমিল। শীতে ওটমিলের চেয়ে ভালো ব্রেকফাস্ট আর কিছুই হতে পারে না। আপনি যদি কম ক্যালোরি এবং পুষ্টিতে পরিপূর্ণ কিছু খেতে চান তবে ওটমিল খান। এটি শরীর থেকে টক্সিন দূর করে এবং অন্তরকে সুস্থ রাখে। ওটমিল খেলে দীর্ঘক্ষণ খিদে পাবে না এবং ওজন নিয়ন্ত্রণে থাকবে। মাথায় খুশকি হয় কেন? অপশন ফাঙ্গাল ইনফেকশন, ঠান্ডা জলে স্নান, মানসিক চাপ নাকি প্রতিদিন শ্যাম্পু করা। সঠিক উত্তরটি হবে ফাঙ্গাল ইনফেকশন।
কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? অপশান সাপ, ইঁদুর, প্রজাপতি নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন সবজি খেলে মাথার চুল মজবুত হয়? অপশান আলু, গাজর, পটল নাকি করলা? সঠিক উত্তরটি হবে করলা। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? অপশান ঢাকা, রাজশাহী, সিলেট নাকি খুলনা? সঠিক উত্তরটি হবে সিলেট শহরকে। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? অপশান কালো জিরা, তোকমা দানা, জিরা নাকি গরম মশলা? সঠিক উত্তরটি হবে কালো জিরা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? অপশান আদা চা, দুধ চা, লেবু চা নাকি লবঙ্গ চা? সঠিক উত্তরটি হবে আদা চা। আচ্ছা বলুন তো, কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? অপশান কুমড়ো বীজ, তেঁতুল বীজ, কাঁঠালের বীজ নাকি আমের বীজ? সঠিক উত্তরটি হবে কুমড়ো বীজ। পিৎজা খেলে শরীরে কোন রোগ হয়? অপশান সুগার, ক্যান্সার, রক্তচাপের সমস্যা নাকি অ্যানিমিয়া?
সঠিক উত্তরটি হবে রক্তচাপের সমস্যা। খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? অপশান প্লেগ, উচ্চ রক্তচাপ, ক্যান্সার নাকি সুগার? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশান কলা, ভুট্টা, লেবু নাকি আপেল? সঠিক উত্তরটি হবে ভুট্টা খেলেই। আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন ব্লাড গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে দ্রুত গতির হয়? Option A positive, B positive, O positive নাকি এ নেগেটিভ? সঠিক উত্তরটি হবে বি পজিটিভ। কি খেলে দ্রুত ভুঁড়ি কমে? অপশান শসা, গ্রিন টি, তুলসী পাতা নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হবে গ্রিন টি।
প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটিতে কটি প্রশ্ন উত্তর দিতে পারলেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।